আনন্দদায়ক সঙ্গীত Show, যা বলিউড সঙ্গীতের সমৃদ্ধ ইতিহাস এবং বিবর্তনের প্রতি শ্রদ্ধা জানায়। Retro To Metro একটি যুগান্তকারী Music Show, যা কয়েক দশক ধরে উদযাপন করে চলেছে। ব্যতিক্রম নয় এবছরও। কথাবার্তা পত্রিকা এবং দিশাশক্তি নিউজের যৌথ উদ্যোগে গতকাল Kolkata র সত্যজিৎ রায় অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। Retro To মেট্রোর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বনামধন্য ব্যক্তিরা। উপস্থিত ছিলেন জয়ন্ত চক্রবর্তী, সুরকার অরূপ ব্যানার্জি, ডাক্তার সন্তু দে, অভিনেত্রী দেবিকা মুখার্জি। এছাড়াও ছিলেন বিশিষ্টজনেরা। প্রত্যেকের হাতেই লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয়। আর এই লাইফ টাইম অ্যাওয়ার্ড পেয়ে ডক্টর সন্তু দে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শোনাবো।
এই প্রোগ্রামে এসে আমার খুব ভালো লাগলো এবং আমি খুব সম্মানিত হলাম এবং অ্যাওয়ার্ড পেলাম, একটা লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, যেটা সবার থেকে আসা Retro To Metro থেকে আমি পেলাম। এবং যার জন্য আমাকে সম্মানিত করা হলো সেটা হলো উইদাউট নি রিপ্লেসমেন্ট। উইদাউট নি রিপ্লেসমেন্টে যে কার্যকারিতাটা আমি করেছি, যে পেশেন্টরা আমার হাতে ভালো হয়েছে এবং আগামী দিনে ভালো হচ্ছে, তারা নিজের মুখে, নিজের বক্তৃতা নিজের মুখে দিয়েছে এবং বলেছে, হ্যাঁ, আমরা ডাক্তার সন্তুদের কাছে এসে ভালো হচ্ছি উইদাউট নি রিপ্লেসমেন্টে। সেই অ্যাওয়ার্ড, লাইফ অ্যাচিভমেন্ট যে অ্যাওয়ার্ডটা আমায় দেওয়া হলো, তার জন্য many many thanks all of the member and all of the achievement of tourists. তো I very happy for this matter.